এরপরে আমার রাজনৈতিক আদর্শ থাকবে, আমার রাজনৈতিক ভিন্নতা থাকবে, আমাদের মধ্যে ডিবেট হবে, কিন্তু ন্যাশন প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি, বাংলাদেশ প্রশ্নে যেন আমরা এক থাকি, আমাদের ফরেন পলিসির জায়গায় যেন আমরা এক থাকি, ভারত প্রশ্নে যেন আমরা সবাই এক থাকি, এবং একই সাথে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার প্রশ্নে আমরা যেন এক থাকি। এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলাদেশ আর কখনো পথ হারাবে না। আমি অনুরোধ করব, এখনো সময় আছে, আমরা সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে আমরা বিনির্মাণ করি। আর এটা করতে যদি ব্যর্থ হয়, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, আমরা নিজেদের ক্ষতি করছি। কারণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে, সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না, তারা প্রতিবাদ করতে শিখে গেছে, তারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে। সুতরাং আপনারা যদি তার ব্যত্যয় ঘটান, তাহলে শহীদ আবরার, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্তের যে উত্তরসূরি আছে, তারাই দাঁড়িয়ে যাবে, তারাই প্রতিবাদ করবে। তবে আপনাদের যে বিগত ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি অনুরোধ করব, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি। আর শহীদ আবরারের যে আজকের স্মরণ সভা হচ্ছে, সেটা শুধু একদিন, শুধু 7ই অক্টোবর করলাম, এরকম করলে হবে না। মাহমুদুর রহমান স্যার যে বিষয়টা বলেছেন, আমাদের শহীদ আবরারকে সারা বছরে প্রাসঙ্গিক রাখতে হবে। এবং আমরা কথা দিচ্ছি, ডাকসুর উদ্যোগে শহীদ আবরার সহ সকল শহীদদের স্মরণে এবং জুলাইয়ের শহীদদের স্মরণে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের সারা বছর জুড়ে আমাদের কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ। এবং সেই কর্মসূচিতে আমরা সবাইকে আহ্বান করব। আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু প্রতিম, আমাদের বড় ভাইরা আমাদেরকে আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়েছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই। এবং আমরা অনুরোধ করব, আমাদের যে কোনো ভুল, আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয়, আপনারা আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন, আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন। আমাদের যে কোনো ধরনের যৌক্তিক সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই। এবং আমরা কথা দিচ্ছি, আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে, প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।